আসসালামু আলাইকুম। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে এক টুকরো মেঘ ছুঁয়ে দেখার ইচ্ছে যদি জাগে আপনার, প্রকৃতিকে উপভোগ করতে যদি আপনার মন চায়, তাহলে চলুন ঘুরে আসি বাংলার দার্জিলিং নীলগিরি থেকে। যদি আপনার মন চায় এক টুকরো মেঘের সাথে খেলা করবেন, মেঘের সাথে একটু ভিজবেন, তাহলে চলুন আমাদের সাথে নীলগিরিতে। বান্দরবান জেলা থেকে নীলগিরির অবস্থান মাত্র 50 কিলোমিটার দূরত্বে। সমুদ্রপৃষ্ঠ হতে 2200 ফুট উঁচুতে নীলগিরির অবস্থান। অবশ্যই বলে রাখা ভালো, বান্দরবান জেলা যদি আপনি ঘুরে বেড়াতে চান তাহলে অবশ্যই আইডি কার্ডটি সাথে রাখবেন। যদি আইডি কার্ড না থাকে তাহলে জন্ম নিবন্ধন নিয়ে যাবেন। সেনাবাহিনীর চেকপোস্টে আপনার আইডি কার্ডটি দেখিয়ে আপনার নাম লিপিবদ্ধ করে তারপরে যেতে হবে। আমরা 1200 টাকা দিয়ে একটি সিএনজি রিজার্ভ করি। সিএনজি মামা আমাদের নীলগিরি নিয়ে যাবে এবং বান্দরবনে নিয়ে আসবে। যাওয়ার সময় যতগুলো পর্যটন কেন্দ্র আছে প্রত্যেকটি ঘুরিয়ে ঘুরিয়ে সে আমাদের দেখাবে। এই চুক্তিতে আমরা তার সাথে রওনা করলাম। নীলগিরি যাওয়ার সময় পাহাড়ি রাস্তা আপনাকে অন্যরকম এক অনুভূতি দিবে। কখনো উঁচু, কখনো নিচু, কখনো পাহাড়ের গা ঘেঁষে রাস্তা তৈরি করেছে, কখনো পাহাড়ের নিচ দিয়ে এক অন্যরকম প্রকৃতি আপনাকে অবশ্যই আনন্দ দিবে। যাওয়ার পথে মধ্যে মিলনছড়ি আর্মি ক্যাম্প পড়বে। ওখানে গিয়ে আপনার আইডি কার্ডটা দিতে হবে এবং আপনার নাম লিখে তারপরে নীলগিরি যেতে হবে। যাওয়ার সময় আপনি দেখতে পারবেন শৈলপ্রপাত ঝর্ণা, তারপরে আপনার পাহাড়ের সাইডে দাঁড়িয়ে সাঙ্গু নদীর যে একটা সুন্দর ভিউ সেটা দেখতে পারবেন। তারপরে আপনি দেখতে পারবেন চিম্বুক পাহাড়। এমন করে দেখতে দেখতে আপনি কখন যে নীলগিরি পৌঁছে যাবেন। এই পাহাড়ের উঁচু নিচু রাস্তা দিয়ে, পাহাড়ের সাইডের রাস্তা, এক সময় পাহাড়ের উপর দিয়ে রাস্তা, এক সময় পাহাড়ের নিচ দিয়ে রাস্তা, দেখতে দেখতে প্রকৃতিকে উপভোগ করতে করতে আপনি পৌঁছে যাবেন এক সময় নীলগিরি। নীলগিরি পৌঁছানোর সাথেই আদিবাসীদের দোকান পাবেন। সেই দোকানে বিক্রি হয় কলা, পেঁপে, জামরুল, পেয়ারা, বরই, অনেক ফল ফ্রুটস। আপনি দেখতে থাকবেন এবং ঘুরে ঘুরে অনেক ফল খাইতে পারবেন। ফলের দাম অনেকটা কমই নেয় এখানে, অনেক বেশি নেয় না। তো ফল খাইতে অনেক সুমিষ্ট। পাহাড়ি তেঁতুল, পাহাড়ি পেঁপে, পাহাড়ি কলা, পাহাড়ি ফল ফ্রুটস এখানে পাওয়া যায় অনেক। আদিবাসীরা সরাসরি বিক্রি করতেছে এখানে। তাদের ভাষাটা অনেক ভালোই লাগে। সম্পূর্ণ বাংলা বলতে পারে না, তারপর অনেকেই পারে, অনেকে পারে না। ওনাদের ব্যবহার খুবই ভালো। এখানে পাহাড়ি আখগুলো পাওয়া যায়। আর গেলে অবশ্যই একটা করে ডাব খেয়ে নেবেন। ডাবের দামটা একটু বেশি, বাট খাইতে অতটা স্বাদ না, তারপরও ডাব তো বোঝেনি, অনেক দূর থেকে নাকি এনারা আনে। যে গেলাম এত দাম কেন, বললো যে অনেক দূর থেকে আনতে হয়। চারপাশটা ঘুরে দেখার পরে আমরা সেনাবাহিনী নিয়ন্ত্রিত যে নীলগিরি পর্যটন কেন্দ্র, সেখানে যাওয়ার জন্য জনপ্রতি 100 টাকা করে টিকিট লাগে। গাড়ির পার্কিং খরচ এই 100 টাকার ভিতরেই। অতঃপর আমরা 100 টাকা দিয়ে টিকিট কাটলাম জনপ্রতি, তারপরে ঢুকলাম। এই হলো নীলগিরির গেট। গেট দিয়ে যাইতেছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর করে সাজাইছে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী। আসলে সেনাবাহিনীর কাজ কত সুন্দর হয়।
নীলগিরি পাহাড় চূড়াতে রয়েছে সেনাবাহিনী পরিচালিত বাংলাদেশের সবচেয়ে সুন্দর পর্যটক কেন্দ্র। এখানে দিগন্ত জুড়ে সবুজ পাহাড় আর মেঘের লুকোচুরি যে কাউকে এর রূপ দিয়ে বিমোহিত করে রাখবে। যদি সমুদ্র পৃষ্ঠ থেকে 2200 ফুট উচ্চতায় মেঘ ছোঁয়ার ইচ্ছে থাকে, তাহলে নীলগিরি আপনার সেই ইচ্ছা পূরণ করবে। নীলগিরি থেকে চারপাশে চোখ মেলে তাকালে সারি সারি মেঘের পাহাড় আছড়ে পড়া ও প্রকৃতির আপার সৌন্দর্য আপনাকে বিমোহিত করবে। নীলগিরির চূড়া থেকে পাহাড়ের সারির পাশাপাশি আকাশ পরিষ্কার থাকলে আপনার চোখ পড়বে বগালেক, বাংলাদেশের পঞ্চম সর্বোচ্চ পাহাড় চূড়া কেওক্রাডং, কক্সবাজার সমুদ্র সৈকত এবং চট্টগ্রাম বন্দর ও সাঙ্গু নদী, এগুলো আপনার চোখে পড়বে যদি আকাশ পরিষ্কার থাকে। নীলগিরিতে সেনাবাহিনীর ক্যাম্প থাকায় নিরাপত্তা নিয়ে কোনো বিভ্রান্তির কারণ নেই। তাই পরিবার নিয়ে অনায়াসেই ঘুরে আসতে পারেন বাংলার দার্জিলিং খ্যাত নীলগিরি। আপনার ঘুরে বেড়ানোকে সহজ ও আনন্দময় করে তোলার জন্যই সেনাবাহিনী পরিচালনা করে আসছে নীলগিরি পর্যটন কেন্দ্র। এখানে ঘোরার কোনো ক্লান্তি নাই। ঘুরতে ঘুরতে, যদিও আমরা যখন গিয়েছিলাম তখন মেঘ ছিল না, পৌঁছানোর সাথে সাথে একটু মেঘ পাইছিলাম, পরবর্তীতে আর কোনো মেঘ পাইনি কারণ রোদ উঠে গিয়েছিল। তবে তারপরে আপনার কোনো ক্লান্তি আসবে না শরীরে। এত সুন্দরভাবে প্রকৃতিকে উপভোগ করা যায় এই নীলগিরিতে গিয়ে, যদি না যেতাম তাহলে আসলে বুঝতে পারতাম না। এক এক সাইডে এক এক রকমের ভিউ, এক এক সাইডে এক এক সৌন্দর্য লুকিয়ে আছে। এক পাশ থেকে দেখলে শুধু যতটা সুন্দর লাগে, আরেক পাশে তার চেয়ে বেশি লাগে। আসলে দার্জিলিং কখনো যাইনি, যদিও দার্জিলিং এর ফিলটা আসলে নীলগিরি আসলে পাওয়া যায়। বাংলার প্রকৃতির আপার সৌন্দর্য লুকিয়ে আছে এই নীলগিরিতে। হাঁটতে হাঁটতে উপভোগ করতেছিলাম, দেখতেছিলাম। আপনারাও দেখতে থাকুন আসলে কতটা সৌন্দর্য এই নীলগিরি। যদি সময় থাকে তাহলে এখান থেকে আদিবাসী গ্রাম ঘুরে যেতে পারেন, বেড়ায় যেতে পারেন, দেখতে পারেন আদিবাসীদের খাবার দাবার বা ইত্যাদি। বন্ধুরা দেখুন কত সুন্দর প্রকৃতি। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আজকে আমরা উপভোগ করতেছি প্রকৃতিকে। সৌন্দর্যে হারিয়ে গিয়েছিলাম আজকের দিনটায়। মেঘ ছুঁয়ে দেখার স্বপ্ন পূরণ হয়েছিল আমাদের। মেঘ ছুঁয়ে দেখার স্বপ্ন যদি আপনার থাকে তাহলে নীলগিরিতে গিয়ে এই স্বপ্নটা পূরণ করতে পারেন। আরেকটা কথা বলে রাখি, যদি আপনি এই নীলগিরি পর্যটন কেন্দ্রে রাত্রি যাপন করতে চান তাহলে অবশ্যই আপনাকে এক মাস আগে যোগাযোগ করে রাখতে হবে এবং সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে যোগাযোগ থাকতে হবে, তাহলে আপনি ওখানে থাকতে পারবেন বা ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে যোগাযোগ করে তারপরে আপনি নীলগিরি রিসোর্ট বুকিং দিতে পারেন, থাকতে পারেন। দেখুন দর্শক, কত সুন্দর দেখা যাইতেছে পাহাড়ের চূড়া থেকে নিচের ছোট ছোট পাহাড়গুলো, নিচের গ্রাম, মেঘে ঢাকা পাহাড়গুলো কেমন দেখা যাইতেছে, অসম্ভব সুন্দর। প্রকৃতির চেয়ে সুন্দর আর কোনো কিছু হতে পারে না। নীলগিরি রিসোর্টকে আসলে মনের মতো করে সাজাইছে। খাবার দাবারের ব্যাপারটা বলি, নীলগিরিতে একটি রেস্টুরেন্ট রয়েছে, যদি খেতে চান অবশ্যই আপনাকে আগে অর্ডার দিয়ে রাখতে হবে, কারণ তারা খাবারটা তৈরি করে দেয় আপনার মনের মতো করে, বা তাদের যে আইটেমগুলো আছে সেগুলো তারা রান্না করে রাখে না, আপনি অর্ডার দিলে তাহলেই তারা রান্না করে আপনাকে দিবে। বাইরে তো আদিবাসীদের দোকানগুলো আছে, ওখান থেকে আপনারা অনেক কিছু খেতে পারবেন। নীলগিরিতে একটা হেলিপ্যাড আছে, ওখানে হেলিকপ্টার নামে উঠে, ওইদিকেই যাইতেছি, হেলিপ্যাডের দিকে যাইতেছি। সাথেই থাকুন বন্ধুরা আমাদের। হেলিপ্যাডে দাঁড়িয়ে চারপাশে পাহাড়ের সৌন্দর্য এভাবে উপভোগ করা যাবে আমি কল্পনাও করতে পারিনি। পাহাড়ের প্রকৃতির সাথে মিশে গিয়েছিলাম আমরা এই দিনটা। মাঝে মাঝে মেঘের হাতছানি দিয়ে যাচ্ছিল, গা ঠান্ডা হয়ে যাইতেছিল, মাঝে মাঝে মেঘ আসছিল, সম্পূর্ণ মেঘ না, কুয়াশা কুয়াশা একটা ভাব এসে মাঝে মাঝে গায়ে শীতল করে দিয়ে যাইতেছিল আমাদের শরীরকে। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখা যাইতেছে আমাদের এই বাংলাদেশের পাহাড় প্রকৃতি। যাই হোক, আলহামদুলিল্লাহ, আপনাদের সাথে নিয়ে চেষ্টা করলাম একটু ঘুরে বেড়ানো, দেখানোর চেষ্টা করলাম নীলগিরি পর্যটন কেন্দ্রটি। ধন্যবাদ সবাইকে মনোযোগ দিয়ে আমার এই ভিডিওটি দেখার জন্য। আজকের মতো বিদায় বন্ধুরা, দেখা হবে আবার নতুন কোনো পর্বে আপনাদের সাথে। আজকে শুভ বিদায়, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।